হতে হতে সহপাঠী ফালকু হয়ে ভাসিয়ে নিল আমার কোমল মতি তারপর যা হয় ফাগুনের রঙে শরীরের তাপের উষ্ণ ধারায় শীতল হল দুই পৃথিবী সীমার মাঝে অসীমের স্বাদ পেয়ে আজীবন জীবন যাপনের অঙ্গীকার একসাথে অনুকূল বাতাসের পালতোলা নৌকা যেভাবে এগিয়ে চলে আপন দিশায় আমাদের জীবন পালকিও দুলে চলতে আনন্দে মসৃণ স্রোতহীন পথের মাঝে হঠাৎই শুরু হলো প্রবল দমকা হাওয়া সূর্যের উজ্জ্বল আলো ঢেকে গেল কালো মেঘে মুহূর্তে নেমে এলো ঘুট ঘুটে ছিঁড়ে বাঁধন দুলতে থাকে আমার মনের ঘর বিধ্বংসী সেই ঝড়ে তুলোর মতো উড়ে যেতে লাগলো একের পর এক বিশ্বাস ভরসা অঙ্গীকার এতদিনে জমানো যা কিছু মনের মানুষ যখন ভুল করে ভুল বোঝে মন খারাপের ঢেউ তখন আচরে পড়ে হৃদয়ের তটে তখন ভারী কষ্ট হয় সেই মাতাল ঢেউয়ের আসফালনে বেঁচে থাকার ইচ্ছেটুকু হারিয়ে যায় জীবন থেকে দিশাহারা আমি তোমার গীত বিতান খুলে শান্তি পাই পাই এক বুক আশা আমার গা শিউড়ে ওঠে হঠাৎ অনুভব করি পিতার মতো তুমি হাত রেখেছো আমার মাথায় আকস্মাত মনের বিষণ্ণতা বাষ্প হয়ে উড়ে যায় মৃত্যুর দোয়ার থেকে ফিরে এসেছি আমি পায়ে বাঁচার সীমাহীন শক্তি সেই নিসঙ্গ বিষণ্ণ রাতে গীতবিতান বুকে জড়িয়ে হয়ে গেল ভোর তবে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে এনেছ আমায় জেলোকে থাকো গুরুদেব প্রণাম জানাই তোমায় যে লোকেই থাকো গুরুদেব প্রণাম জানাই তোমায়